নমস্কার বন্ধুরা, আর it'z Ishani ফ্যামিলিতে এতদিন এইভাবে জুড়ে থাকার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে প্রায় আমি 12-13 দিন পরই হবে আজকে আমি একটা ছোট ভিডিও করছি তোমাদের জন্য, যারা এতদিন চিন্তায় আছো। অনেকে ভাবছিলে হয়তো আমার চ্যানেলে কোনো প্রবলেম হয়েছে বা আমি অসুস্থ বা কী এমন হলো যে আমি এতদিন ধরে ব্লগ দিচ্ছি না। কারণ এতদিন কখনো হয়নি যে আমি এতদিন ব্লগ দেইনি, বা অনেক সময় আমি না দিলেও তোমাদেরকে আগে থেকে কারণটা জানিয়েছি। এই প্রথম যে আমি এতদিন ব্লগ দিচ্ছি না আর কাউকে আমি কারণটাও জানাই। এই ভিডিওটার শুরুতেই তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ যে এতদিন এত ধৈর্য নিয়ে অপেক্ষা করছো। আমাকে প্রায় দিনই অনেকেই মেসেজ করছো যে আমি কেন ব্লগ দিচ্ছি না। সত্যি বলতে আমি মেসেজগুলো দেখারও সময় পাইনি। আমি এই কদিন ফোনটা হাতে নিয়েও দেখার সেরকম খুব একটা সময় পাইনি। তোমরা সবাই আজকে আমার এক্সটেন্ডেড ফ্যামিলি। হয়তো যখন ইউটিউবে চ্যানেলটা খুলেছিলাম তখন ভাবিনি যে এত বড় একটা ফ্যামিলি পাবো, যারা হয়তো আমার আপন কেউ না, কিন্তু আপন না হয়েও যারা আমার আপনজনদের থেকে, সো কল্ড আপনজনদের থেকে অনেক বেশি হবে, যারা প্রত্যেক দিন একটা ইউটিউবের মাধ্যমে চেনা জানা হয়ে তোমরা যে প্রত্যেক দিন আমার খোঁজখবর নিয়েছো, এটা আমার কাছে একটা অনেক বড় পাওনা। তোমাদেরকে যেটা বলার, আসলে আগের সপ্তাহ থেকে আমার মা হসপিটালাইজড, হসপিটালে ভর্তি আছেন। আসলে মায়ের হঠাৎ করে খুব শরীরটা খারাপ হয়ে গেছিলো। হঠাৎ করে একদিন সকালে খুব শরীরটা খারাপ, তো হসপিটালে নিয়ে যাই। পরে সমস্ত টেস্ট করে বোঝা যায় যে ওনার একটা মাইনার স্ট্রোকের মতো হয়েছে, একটা মাইনার স্ট্রোক হয়েছে। তারপর থেকেই মা হসপিটালাইজড। মা এখনও বাড়িতে আসেনি, কবে ছাড়বে মানে কবে ডিসচার্জ দেবে সেরকমও কিছু জানায়নি। এই প্রত্যেক দিনই হসপিটাল যাওয়া আসা, আমি বলে না, আমার ফ্যামিলির সবার ওপর দিয়ে যেন একটা ঝড় বয়ে যাচ্ছে। সেই জন্য এরকম অবস্থায় তোমরা বুঝতেই পারছো যে একটা ব্লগ করার মতো মন মানসিকতা কোনোটাই আমার নেই। দেখো, যেটা হয় যে ঘরের সব থেকে ফিট অ্যান্ড ফাইন হচ্ছে মা। আমি কোনোদিন চোখ ফোটার পর থেকে মাকে অসুস্থও দেখিনি সেরকমভাবে। দেখো, জ্বর সর্দি কাশি সেটাও খুব রেয়ার। আজকে মায়ের না একটা মানে হাই বিপি, না সুগার, না কোলেস্টেরল, সব নর্মাল। সেই জায়গা থেকে হঠাৎ করে একদিন সকালে উঠলাম, সকালে উঠে রেডি হচ্ছি যে এরপর হচ্ছে বেরাবো করে, তার আগেই হঠাৎ মায়ের শরীর খারাপ। আর এতটাই শরীর খারাপ, সবাই তাড়াতাড়ি করে যাদেরকে ওই মুহূর্তে যাদের কথা মাথায় এলো যে না এই লোকগুলোকে ডাকলে এরা আসতে পারে, তার মধ্যে তোমাদের দাদাও তখন সেদিন বাড়িতে ছিল না, আমি একা ছিলাম। আমি মাকে নিয়ে কী করব আমি নিজে কিচ্ছু মানে আমি বুঝে পাচ্ছিলাম না। তো যাই হোক, এমন কিছু মানুষজন আছে যাদেরকে এক ডাকেই তারা 5 মিনিটে এসে উপস্থিত হয়ে যায়, সেরকম মানুষদেরকে সবসময় হাতের কাছে পাই, সেই দিনও পেয়েছি।
ডেকেছি, ডাকের পরেই তারা এসেছে, মাকে নিয়ে গেছি। আমরা যেটা সবাই ভাবছিলামই, ডাক্তার বললো খুব মাইনার একটা স্ট্রোকের মতো হয়েছে, বলছে যে এটা উনি খুব জোরের ওপর রক্ষা পেয়ে গেছেন, তবে এখনই ছাড়া হবে না। কালকে একটা এমআরআই হয়েছে, এখন ফিজিওথেরাপিও শুরু হয়ে গেছে হসপিটালে, এখন অনেক দিন অবধি চলবে। আর কবে ছাড়বে সেটা তো এখন কিছু বলেইনি, তবে ভালো মা হসপিটালে আছে। এবার তোমাদেরকে একটা আমি আজকে কথা বলি। আমি আর আমার বোন, আমরা দুজনেই আমাদের বাবাকে খুব অল্প বয়সে হারিয়েছি। যখন আমরা স্কুলে পড়ি সেই সময় হারিয়েছি। আমরা বাবাকে 18টা বছরও কাছে পাইনি। তো সেই জায়গা থেকে না মায়ের ওপর আমাদের নির্ভরতাটা অনেক বেশি। আমি তো চাই মা আমার মা কেন, আমি জানি সবারই নিজের মায়ের ক্ষেত্রে একটা ইমোশন কাজ করে। আমার মাকে ঠাকুর দীর্ঘদিন ভালো রাখুক, সব সময় ভালো রাখুক। আর তোমরা একটা কথা বললে হয়তো বিশ্বাস করবে না, আমার মা ছোটোবেলা থেকে কোনো দিন আমার সঙ্গে একটা জোরে কথা বলেনি, কোনো দিন একটা চিৎকার করে কথা বলেনি। আমার মা এরকমই, খুবই ভালো, কারোর সঙ্গে ঝুট ঝামেলা না, ঝগড়া না, কোনো দিন কিচ্ছু না, শান্তিপ্রিয় মানুষ, হাসি খুশি মানুষ। সেই মানুষটাকে যখন প্রথম দিন গিয়ে হসপিটালের বেডে দেখেছি, আর মা একদম সেদিন হাঁটতে পারছিল না। যখন ঘর থেকে হসপিটালে নিয়ে গেছি, মা এখনও বাঁ পাটা মাটিতে ফেলতে পারছে না। মানে মা এখনও, মানে যখনই মাকে হাঁটাতে হচ্ছে দু তিনজন একসঙ্গে ধরে মাকে হাঁটাতে হচ্ছে। তো তোমরা বুঝতেই পারছো সেই জায়গা থেকে আমার ওরকম এখন মেন্টালিটি নেই যে আমি এখন মানে ডেলি ব্লগ করবো। সত্যি বলতে কাজের চাপ এখন আগের থেকে অনেক বেশি, কারণ মায়ের একটা আলাদা রান্না করে হসপিটালে পাঠাতে হচ্ছে। দেখো হসপিটালে ক্যান্টিন ঠিকই আছে, কিন্তু একটা ঘরের কম তেল মশলার রান্না আর যতই হোক একটা হসপিটালের রান্নার মধ্যে তো দেখো পার্থক্য আছেই। যতদিন পারছি পাঠাবো, যখন পারবো না তখন ক্যান্টিনে লেখাতেই হবে। যাই হোক, আজকে একটু সময় করে, এখন বাড়িতে কেউ নেই, এখন রান্নাটা একদিকে বসিয়ে এসছি। এখন বোন আর তোমাদের দাদা এখন হসপিটালে গেছে মাকে খাবার দিতে আর ডাক্তারের সঙ্গে কথা বলতে। এই বোজো আর আমি এখন একসঙ্গে আছি, তোমরা দেখতেই পাচ্ছ আমার বোজো বেবি আর আমি এখন একসঙ্গে আছি। তো একটা কথা, তোমরা প্লিজ সবাই আমার মায়ের জন্য প্রে করো। আমি জানি তোমরা এমনিই করবে, তোমরা আমাকে অনেক ভালোবাসো। আর আমার মায়ের জন্য প্রে করো যাতে আমার মা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, যাতে খুব তাড়াতাড়ি ভালো হয়ে ঘরে ফিরে আসে। কি বলো তো, আমি জীবনে মায়ের অনেক স্বপ্ন পূরণ করতে চাই। এখন তো সবে কিছু কিছু স্বপ্ন পূরণ করেছি। নিজের উপার্জনে মাকে অনেক কিছু দিতে চাই, মা যেগুলো জীবনে পায়নি বা যেগুলো মা কোনো দিন আমার কাছে কিছু চায়নি, কোনো দিন না। আমার মা কোনো দিন আমার কাছে 100 টাকাও চাইনি, কিন্তু আমি এটা নিজের ইচ্ছায় আমি এটা মায়ের জন্য অনেক কিছু করতে চাই। তোমরা সবাই প্লিজ প্রে করো যেন আমার মা তাড়াতাড়ি ঘরে সুস্থ হয়ে ফিরে আসে, আমি যেন আবার একটা স্বাভাবিক জীবনে তাড়াতাড়ি ফিরতে পারি। তবে কি জানো তো, এই বিপদও আসাটা না জীবনে খুব দরকারি। কেন বলো তো, এই বিপদ এলে না বোঝা যায় যে সত্যি কারা আপন আর সত্যি কে পর। যে তোমার আপন হবে সে কিন্তু সব সময় প্রত্যেক দিন তোমার খোঁজখবর নেবে। দেখো অনেক সময় অনেকের পক্ষে সম্ভব হয় না সব সময় আসা যাওয়া বা কিছু, যদিও আমি মনে করি যে মন থেকে চাইলে সবই সম্ভব, ঠিক আছে, কিন্তু তাও অনেক সময় অনেকের পক্ষে হয়তো সম্ভব হয় না। অ্যাটলিস্ট মানুষকে ফোন করে খবর নেওয়া বা মানুষকে মেসেজ করে খবর নেওয়া, এইটুকু জিনিস তো আমরা করতেই পারি। আর এইটুকু সহমর্মিতা আমরা সবার কাছ থেকেই আশা করতে পারি। কিন্তু যাদের মধ্যে এইটুকুও সহমর্মিতা নেই তাদেরকে আমি মানুষের পর্যায়ে ফেলি না, সত্যি আমি মানুষের পর্যায়ে ফেলি না। আর কি বলতো, আমি সেই সমস্ত মানুষদের আর তোমাদের সবাইকেও অনেক ধন্যবাদ জানাই যে আমরা কেউ কাউকে সামনাসামনি না চিনলেও তোমরা যে আমার জন্য এতটা কনসার্ন দেখিয়েছো, তোমরা যে আমার এতবার খোঁজখবর নিয়েছো, আমি সেটার জন্য তোমাদের সবার কাছে মানে অনেক অনেক মানে আমি তোমাদের সবার কাছে আমি চিরকৃতজ্ঞ এটার জন্য। তবে একটাই কথা বলতে পারি, এই বিপদটা এসে আমি অনেক কিছু বুঝেছি, অনেক কিছু আমি বুঝেছি যে কারা সত্যিই আমার আপন। আর কি বলতো, অনেক সময় মানে বাইরের লোকেরা আমাদের জন্য এত কিছু করে যায় যেটা হয়তো আমরা আমাদের নিজের লোকেদের কাছ থেকে আশা করি, কিন্তু সেটা হয়তো একটা বাইরের লোকেরা এসে আমাদের কাছে করা যায় বলেই কে আপন কে পর এই সংজ্ঞাটা কিন্তু নির্ধারণ করাটা খুব কঠিন। তাও আমার মাকে দেখো অনেকেই দেখতে এসেছে, তারা অনেকে মাকে অনেক কিছু যাই হোক দেখো বলেছে, মনে একটা সাহস দিয়েছে। মাও এখন আগের থেকে অনেকটা বেটার আছে। তবে কি বলতো, এই যতদিন মাকে ছেড়ে না দিচ্ছে, মায়ের ফিজিওথেরাপি শুরু হয়েছে, মা এখনও হাঁটতে পারছে না। তবে মা যখন প্রথম দিন ওটা হয়েছিল মা একদম উঠেও বসতে পারছিল না। কালকে গিয়ে দেখলাম যে মা আস্তে আস্তে অনেকটা উঠে বসেছে, কিন্তু মা এখনও হাঁটতে পারছে না। সেটাই সবথেকে চিন্তার বিষয়। যদিও ডাক্তার বলছে ফিজিওথেরাপি চলতে থাকলে মা আস্তে আস্তে হাঁটতে পারবে, কিছুদিন সময় লাগবে। যাই হোক, ঠাকুরকে এটাই প্রার্থনা করি যেন মা তাড়াতাড়ি সুস্থ হয়ে আসে। আর তোমাদের সবার সাথে এই কটে দিন আমার দেখা হচ্ছে না, আমার সত্যি বলতে আমার পুরো মাইন্ড ব্ল্যাঙ্ক, আমার মাথা থেকেই সব কিছু আউট হয়ে গেছিলো, সব কিছু আউট হয়ে গেছিলো। আজকে অনেক দিন পর, কালকে মাকে একটু ভালো দেখে এলাম, আজকে অনেক দিন পর আমি ফোনটা হাতে নিয়ে একটু ইউটিউবটা ঘাঁটতে বসে দেখি অনেক মেসেজ এসছে। তো ওই জন্য ভাবলাম তোমাদের সবাইকে একটু জানানো দরকার, কারণ আমি জানি এটা একটা খুব চিন্তা হয়, আমরা যাদেরকে ভালোবাসি তারা যখন এতদিন তাদের সঙ্গে একটা কোনো কন্ট্যাক্ট হয় না, তারা কি করছে, তাদের কিছু হলো কি না, এটা সত্যি খুব চিন্তা হয়। তো তোমাদের সবাইকে আমি না অনেক ধন্যবাদ জানাই, তোমরা সবাই আমার অনেক আপন, অনেক অনেক আপন তোমরা।
যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটা এখানে আমি শেষ করতে।
করছি।
আমার ওরকম মন মানসিকতা নেই আর আমার সময়ও নেই। আমি যে ব্লগ এডিটিং করবো আমার সত্যি সেই সময়টা নেই। সত্যি বলতে এখন রীতিমতো একটা আমি হিমশিম অবস্থায় আছি, কারণ বোন অনেক করে দিচ্ছে, আমার হাজব্যান্ডও অনেক মানে হচ্ছে করছে, ঠিক আছে, বোনের হাজব্যান্ডও অনেক করেছে, কিন্তু তারপরেও তো দেখো একটা সংসারের তো কাজ কম না, স্পেশালি যখন একজন মানুষ হসপিটালাইজ থাকে, তার মধ্যে আমার স্কুল টুলগুলোও আছে। যাই হোক, তোমরা সবাই এরকমভাবেই পাশে থেকো, আর তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা, একদম মন থেকে বলছি। তোমরা সবাই খুব ভালো থেকো, নিজেদের মা বাবাদের অনেক যত্নে রেখো, কারণ কী বলো তো, মা পৃথিবীতে একজনই হয়, ঠিক আছে, আর মায়ের বিকল্প আজ অবধি ভগবানও কাউকে সৃষ্টি করতে পারেনি আর পারবেও না। মা একজনই হয়, মাকে খুব যত্ন করে রেখো। শুধু মা না, মা বাবা দুজনকেই খুব যত্ন করে রেখো। এই মানুষগুলো হারিয়ে গেলে না সারা জীবন শুধু দুঃখই পেতে হয়, আর কিচ্ছু করার থাকে না।
যাই হোক বন্ধুরা, আমি এখানে আমার এই শর্ট ভিডিওটা শেষ করছি। এই দেখো বোধকেও একটু দেখিয়ে দিলাম, কারণ তোমরা এতদিন বোধকে দেখোনি। আমি জানি তোমরা সবাই ওকে প্রচণ্ড মিস করেছো। বোধর কিন্তু কোনো কিছুতে কোনো অনাদর হয়নি, ওকে আমরা সবসময় কেউ না কেউ ওর সঙ্গে বাড়িতে থাকি, ওকে আমরা একা ছেড়ে কেউ বেরাই না, কারণ ও আমাদের জন্য একটা পোষ্য না, ও আমাদের জন্য আমাদের ফ্যামিলি, আমাদের সন্তান, ও আমাদের প্রথম সন্তান। তো ওর কোনো কিছুতে আমরা কোনো অভাব হতে দেইনি আজ পর্যন্ত, আর দেবও না। এই দেখো এখনও আমার কাছে এসে বসে আছে, যখন আমি ফাঁকা ঘরে বসে আছি এখনও দেখো এসে আমাকে কি সুন্দর সঙ্গ দিচ্ছে। তো যাই হোক, আসছি আজকে অনেক দিন পর এভাবে এলাম, আমার নিজেরও মনটা খুব ভালো লাগছে। আবার আমি নেক্সট যেদিন ব্লগ দেবো তোমাদেরকে আমি আগে জানিয়ে দেবো, আর মাঝখানে আমি নিশ্চয়ই তোমাদেরকে একটা কমিউনিটি পোস্ট করে হোক বা শর্ট লাইভ করে হোক জানাবো যে মা কেমন আছে। আর প্লিজ আমার মায়ের জন্য সবাই একটু প্লিজ ঠাকুরকে ডেকো যাতে মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফেরে। আজকে আসি, আবার দেখা হবে। আর প্লিজ সবাই এতদিনে যা যা ব্লগ দিয়েছি না হয় ওগুলোকেই আরেকবার দেখো, আর খুব তাড়াতাড়ি আবার সবার সাথে দেখা হচ্ছে।